নমস্কার, জয় মা মনসা, জয় তারা। আমার নাম গোপাল দেবনাথ, আমি গুরু বকুলের শিষ্য। আজকে পলাতক ব্যক্তি হাজির করা দুটো আমি তাবিজ দেব। তো দুটো তাবিজ দুরকম কাজ করতে হবে, এটা সেটা বলছি। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, যে কোনো কাজ, ভালো কাজ করা খুব ভালো, আর খারাপ কাজ করলে খারাপ ফল পেতেই হবে। তো গুরু আমাকে শিক্ষা দিয়েছে যে ভালো কাজ। এবার ইউটিউব চ্যানেলে সব কিছু ছাড়ে, আপনার ভালো কাজও ছাড়ে, খারাপও কাজও, যার যেটা ব্যক্তিগত ব্যাপার, সে খারাপ কাজ করবে না ভালো কাজ করবে। তো আমার কাছে হচ্ছে লোকে খারাপ করবে, আমি ভালো করব, খারাপ কাজ করব না। আর বেশিরভাগ 100%-এর মধ্যে 99% লোক বেশিরভাগ খারাপ কাজই বেশি প্রয়োগটা করে। তা খারাপ কাজ যদি প্রয়োগ না করে তাহলে লোক খারাপটা হয় কী করে? সেই জন্য বলছি যে আমি প্রত্যেকটা ভিডিও ছাড়বো, আপনারা কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তাহলে পরবর্তীকালে আরও আপনাদের আমি ছাড়তে পারবো ভিডিও। তাহলে কেউ যদি বলে যে আমাকে খারাপ দাও, তাহলে খারাপ পাঠাবো, কিন্তু খারাপ কাজ আমি করি না। তো আর এই তাবিজটা জাফরান কালি ডালিমের ডাল দিয়ে ভোজপত্রে লিখতে হবে, লিখে যেভাবে আছে ঠিক সেইভাবে সেভাবে কাজ করতে হবে। তো গুরুর শক্তি বড় শক্তি। গুরুকে যদি মন দিয়ে ডাকে, যে কোনো মন্ত্র সবই ঠিক আছে, গুরুর দোহাই দিলে চলে। সেটা আমার পরীক্ষা করা আছে। যেরকম হাত চালায়, মন্ত্র না থাকলে, এবার যদি মন্ত্র মনে না থাকে, গুরুর দোহাই দিলে পর অটোমেটিক চলবে হাত। আমি নিজে করে দেখেছি এবং ভিডিওতে ছাড়াও আছে, ওস্তাদের ভিডিওতে ছাড়া আছে যে গুরুর দোহাই দিলে পরে হাত চলে। তো কিছু কিছু জিনিস আছে মন্ত্রও লাগে না, কেউ যদি হাত নাও চলে আমি চেষ্টা করে দেখব সেই লোকের হাত চালিয়ে দিতে পারবো।
চেষ্টা করবো। কেউ রানিংয়ে চলে, কেউ স্লো চলে, তো আপনারা দেখবেন। যদি আমাকে দিয়ে কাজ করাতে হয় তাহলে যোগাযোগ করবেন, তবে ভালো কাজের জন্য যোগাযোগ করবেন, খারাপ কাজ আমি করি না। স্ক্রিনশট মেরে নেন। এইটা আছে, আর এইটার অপর সাইড পিসটায় আপনার লেখা আছে, দেখাচ্ছি। এইটা হচ্ছে পরেরটার, ঠিক যেভাবে যেভাবে আছে ঠিক সেইভাবে সেইভাবে আপনারা কাজ করবেন, রেজাল্ট পাবেন, 100% রেজাল্ট পাবেন। নমস্কার।